হুই জাহেদ খান? ভাইয়ের সাথে ভাইয়ের প্রেম হয়তো, আপন ভাই নয়, মায়ের পেটের এক আপন ভাই না হলেও হয়। আবার যেন চর না মারে সেই জন্য হয়তো পিস্তল বের করেছে আমি মনে করি। তুমি চড়ও মারবা আবার বিচারও করবা, এই বিচারে শিল্পী সমিতির যে প্রেসিডেন্ট সেক্রেটারি ওদের উচিত এটাকে ইরেজ করে দেওয়া। জাহিদ খানের মতো একটা ছেলেকে নিয়ে চলচ্চিত্রের কিছু একটা আসে যায় আমি মনে করি না। হুই জাহেদ খান? শিল্পী সমিতির সেক্রেটারি, একটা বড় পোস্ট, চলচ্চিত্রের অভিনেতা হিসাবে তার অবস্থান কোথায়? তোমরা বলো তো একটা ছবির নাম খুঁজতে হবে।
জায়েদ খানের কোনো ছবি আমরা দেখি নাই।
তাহলে ওর কথা জিজ্ঞেস করে ওকে আপ করতেছো কেন তোমরা?
না, আসলে বিভিন্ন সময়
সে আপ হোক, তার চেষ্টা আমরা চাই সে মানে সাকিব খান থেকে বড় হোক, এটা আমি চাই, এটা আমার কাম্য হোক। প্রতিটা শিল্পী বড় হোক, এটা আমার কাম্য অ্যাজ ডাইরেক্টর, অ্যাজ প্রডিউসার।
কিন্তু ওস্তাদ, এটা তো দর্শক চায় না,
দর্শক না চাইলে সে নিজেকে বুঝবে, বুঝে নেবে, নেওয়া উচিত। তিনজন ওমর সানী না, মৌসুমী তো আমাদের দেশের একটা, হ্যাঁ 100%।
মৌসুমী আর জায়েদ খান।
এবং ওমর সানীও মাঝখানে অনেক সুপার ডুপার হিট ছবির নায়ক, সে নায়ক হিসেবে অভিনেতা হিসেবে যে আহামরি কিছু একটা করে ফেলেছে না, পরিচালকরা ওকে নিয়ে অনেক ভালো ভালো চলচ্চিত্র নির্মাণ করেছে।
ছবি আছে ওনারই ছবি, আপনারই ছবি।
সে একক নায়ক হলেও ছবিগুলি সুপার ডুপার হিট হয়েছে, তাহলে ওকে তো কৃতিত্ব দিতে হবে, তাই না? তো ছবি দেখতে গেলে প্রথমে মানুষ জিজ্ঞেস করে একটা ছবি দেখুন কি নায়ক নায়িকা কেটা রে, ডাইরেক্টর কেটা জিজ্ঞা না, কিন্তু ক্যামেরাম্যানকে জিজ্ঞেস করে, সঙ্গীত পরিচালককে জিজ্ঞেস করে না, জিজ্ঞেস করে ইয়ে কাটা নায়ক নায়িকা কাটা, তারপরে জিজ্ঞায় ছবি দেখে আসলে হিস্ট্রিটা কেমন, হিস্ট্রিটা কেমন, এই দুইটাই সবচেয়ে আগে মানুষের ওয়াচিংয়ে থাকে। মৌসুমী ওমর সানির ব্যাপারটা হচ্ছে গিয়া যে ওমর সানী যে সেন্টিমেন্টটা, ওকে চর মারা, ভদ্র সমাজে কাউকে কেউ চর মারবে এটা কারো কাম্য হতে পারে না, কিন্তু সেন্টিমেন্ট ব্লাড বলতে একটা ব্যাপার আছে, রাগ একটা ব্যাপার আছে। এখন আমরা যেটা শুনেছি, কিন্তু মৌসুমীর পক্ষ থেকে যদি শুনি তাহলে এইটি ফলস। মৌসুমী ইন্টারভিউতে তোমাদের সাথে ইন্টারভিউতে বলেছে এরকম কোনো ঘটনা ওর আমার সাথে নেই। আর ওমর সানির জেনেছে যে ওর সাথে কোনো একটা মানে নতুনভাবে প্রেম গঠিত ব্যাপার বা একজন আর একজনের কে সান্নিধ্য আসা মানে বন্ধুত্ব হোক, সেটা প্রেম না হোক বন্ধুত্ব হোক, কিন্তু একজন হাজব্যান্ড এটা কোনোদিনই স্বাভাবিকভাবে নেবে না। কিন্তু ওর উচিত যে তুমি যে তোমার ওয়াইফ, সে কিন্তু একজন নায়িকা, অনেকের সাথে মিশবে, কথা মিশবে মানে বন্ধুত্ব করবে, কথা বলবে, সম্পর্ক ভালো রাখবে, তার চলচ্চিত্রের দিকটা যেন ভালো থাকে। আর ওমর সানির সেন্টিমেন্টটা হচ্ছে গিয়ে আমার ওয়াইফের সাথে তার একটা মেলামেশা দেখছি, হতে পারে সত্যি, হতে পারে মিথ্যা। মৌসুমীর কথা অনুযায়ী মিথ্যা, আর ওমর সানির কথা অনুযায়ী আমরা কিছুটা ডাউট করি যে সত্য হতে পারে, নয়তো চর মারবে কেন? দেশের মানুষের খেয়ে এত কাজ নাই যে ওমর সানী মৌসুমী সে আমাদের দেশের রাষ্ট্রপতি, এরা রাষ্ট্রপতিও না, তারপর প্রধানমন্ত্রীও না, আর এটা এমপিও না, কিছুই না। তো দেশের তো তোলপাড়, কয়েকটা মানুষ ছবি দেখে, ওই রিক্সাওয়ালা বা ভদ্র স্কুল কলেজের ছেলেরা দেখে, তারপরে মাছওয়ালারা দেখে, এরা দেখে। মাছ বাজারে গেলে তো আমার বলে স্যার এটা কি হলো, কিন্তু দেশ তোলপাড় এগুলি বেকার কথা।
না, দেশ তোলপাড় না, ইউটিউব তোলপাড়।
এখন যদি কোনো ওই রাষ্ট্রপতিকে নিয়ে আলোচনা করে, প্রধানমন্ত্রীকে নিয়ে আলোচনা করে, বড় একজন মিনিস্টারকে আলোচনা, তখন এটা দেশে তোলপাড় হবে।
হ্যাঁ, মিডিয়া তোলপাড়।
কারণ ওরা দেশ চালায় আর দেশের মানুষ ওদের দিকে তাকিয়ে থাকে। ভাইয়ের সাথে ভাইয়ের প্রেম হয়তো, আপন ভাই নয়, মায়ের পেটের এক আপন ভাই না হলেও হয়।
তাহলে কি তারা কি ভাই বোন?
ওরা ওর কথা অনুযায়ী ভাইয়ের মতো। ভাই বোন বলতে তো মায়ের পেটের এক রক্ত, এক বাপের রক্ত হতে হবে, এক মায়ের পেটের হতে হবে, তাহলে আপন ভাই বোন। অভিযোগটা দেওয়া তার উচিত হয় নাই। কেন অভিযোগই যখন দেবা তাহলে চর মারলা কেন? তুমি চড়ও মারবা আবার বিচারও করবা। এই বিচারে শিল্পী সমিতির যে প্রেসিডেন্ট সেক্রেটারি, ওদের উচিত এটাকে ইরেজ করে দেওয়া। তুমি চর মেরেছো, আবার কি? সে বলেছে আর ওরটা মৌসুমীটার প্রমাণ নাই, মৌসুমী বলেছে যে এটা মিথ্যা কথা, তাহলে সে গিলটি। তার ওয়াইফকে সে ডিস্টার্ব করেছে বিধায় সে চর মেরেছে। এখন মৌসুমী বলছে যে না এটা মিথ্যা কথা, জায়েদ খান এমন কিছু করে না, সে আমার ভাইয়ের মতো, বাস। তাহলে সানি গিলটি। গুলি তো করে নাই সে তো গুলি করে নাই, আবার যেন চর না মারে সেই জন্য হয়তো পিস্তল বের করেছে আমি মনে করি।
তো এই জিনিসটা আসলে না পিস্তল কে
তাহলে গুলি তো ফোটায়ও না সে তো গুলি ফোটায় নাই, সে বের করছে ফর সেফটি। পিস্তল হাতে আছে, আমাকে আরেকবার আক্রমণ করবে না আমি মনে করি। সে তো ফুটায় নাই গুলি, ব্ল্যাঙ্ক ফায়ারও তো করে নাই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।